এসকে সাউন্ড ছাড়াও এখানে রয়েছে আরও পাঁচখানা সেট আপ।
तो मरने दो, ये अपनी खुदाई है। मेरा जान।
Ashok Sound present.
Fitting হচ্ছে অশোক সাউন্ড। তো অশোক সাউন্ড এখন ফিটিং চলছে, আর অশোক সাউন্ডের পাশেই কিন্তু চলছে অমর সাউন্ড। দেখতেই পাচ্ছেন পুকুরের ঠিক ওপারটাই। কতটা পরিশ্রম করে একটা বক্সকে একটা জায়গায় ফিটিং করতে হয়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আর এক নতুন ব্লগ ভিডিও। তো আজ চলে এসেছি হটুগঞ্জ, ওদের পার্শ্ববর্তী একটি পাড়ায়, উত্তর প্যারান্দরি নাম। তো সেখানে আজ রয়েছে রখালি পূজা। তো সেই রখালি পুজো উপলক্ষে চলে এসেছে ছখানা সেট আপ। তো সেই ছখানা সেট আপ কোন কোন সেট এখানে এসছে এবং তারা কোন কোন জিনিসপত্র নিয়ে চলে এসছে এই উত্তর প্যারান্দরিতে, তো সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবেন না। তো চলুন দেখানো যাক উত্তর প্যারান্দরি বক্স কম্পিটিশান। তো বন্ধুরা, এটাই কিন্তু সেই মন্দির এবং এটা প্রতিষ্ঠিত একটি মন্দির এবং সেই মন্দিরের রং না হওয়ার কারণে লাল পর্দা দিয়ে ডেকোরেশন করেছে এই মন্দিরটি। এবং একটি প্রাচীনকালের পুজো এই হটুগঞ্জ উত্তর পেরান্দরিতে, এবং মাকে নিয়ে এসে মায়ের পুজো অর্চনা হবে এই জায়গাতে। এবং এই পুজোকে কেন্দ্র করে রয়েছে ছখানা সেট আপ। তো আপনাদের দেখানোর চেষ্টা করব সেই ছখানা সেট আপ কোন কোন সেট আপ নিয়ে এসছে এবং প্রত্যেকটা ক্লাব একটা করে সেট আপ নিয়ে এসছে। এবং পাশেই একটা প্রতিষ্ঠিত মন্দির রয়েছে এবং ওই মন্দিরটাতে পঞ্চানন ঠাকুর রয়েছে এবং আরও কিছু ঠাকুর রয়েছে। এবং এই পুরো পাড়াতে সুপ্রীতি সাউন্ড কভার করছে মাইক এবং তার সেখানে বক্স রয়েছে। তো বন্ধুরা, এই নবারুণ সঙ্গীত ক্লাবের এখানে কিন্তু চলছে এসকে সাউন্ড, যা শ্যামচক থেকে চলে এসছে। এবং এসকে সাউন্ড কিন্তু এখানে দুটো বেস আর তিনটে টপ নিয়ে এসছে এই জায়গাতে। আর এসকে সাউন্ডে কিন্তু অ্যাম্পলিফায়ার রাখা আছে ঠিক সেই জায়গাতে। এবং এই পুরো এলাকাতে বা এই পুরো গ্রামে সুপ্রীতি সাউন্ডের হর্ন মানে কভার করছে। এবং এইদিকেই চলছে আরও কিছু সেট রয়েছে এদিকে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোন কোন সেট রয়েছে এই উত্তর বেরান্দরি কালী পুজো উপলক্ষে। আর এসকে সাউন্ড এখানে দেখাবো যে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই পাঁচটা বক্সকে পরিচালনা করার জন্য। এসকে সাউন্ড কিন্তু এখানে নিয়ে এসে তার দুটো পপ বেস 4 4 4 আছে এটা, এবং 4 টপ আছে এবং সাইডে কিন্তু র্যাক দিয়ে একটা ভালো একটা লুক দেওয়ার চেষ্টা করেছে। তো এই সাইডে র্যাক দিয়েছে এবং ওই সাইডে র্যাক দিয়েছে এবং সাইডে দেখতেই পাচ্ছেন। এবং এসকে সাউন্ড কিন্তু এখানে 5টা বক্স নিয়ে এসছে। আর এখানে এছাড়াও এসকে সাউন্ড ছাড়াও এখানে রয়েছে আরও 5খানা সেট। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সব এই ভিডিওর মাধ্যমে। এবং এসকে সাউন্ডে অ্যাম্পলিফায়ারগুলো রাখা রয়েছে কিন্তু ঠিক তার পাশেই
হ্যালো বল। হ্যাঁ এই তো
টোটনদা চলে এসছে। বন্ধুরা রীতিমতো কিন্তু ডিজে চালিয়ে দিয়েছে। তো এখন আমাদের শোনানোর চেষ্টা করবো এসকে সাউন্ডের সাউন্ড টেস্ট। এবং সাউন্ডটি রাখা আছে এই জায়গায় এবং বক্সটি কিন্তু এই জায়গায় রাখা রয়েছে। এবং এই সাউন্ড লাভার ভাইরা কিন্তু এখানে রীতিমতো অনেকেই চলে এসেছে শুধু এই সাউন্ড শোনার জন্য। তো দেখতেই পাচ্ছেন। কোনটা কোনটা?
Sushovan Remix. Sushovan Remix.
मैं वही हूँ बेस का जादूगर,
SK sound, Sam বসুর চক।
जिसके खौफ से कांपता है पूरा इलाका। अपनी औकात में रहे।
সকলকে জানাই শ্রী শ্রী রক্ষা কালী পূজায় প্রীতি ও শুভেচ্ছা।
শ্রীকৃষ্ণা মিউজিক সেন্টার কাকদ্বীপ।
बजाने का शौक है तो वो भी चुन्नू मुन्नू के सामने बजाया करो, अपने बाप के सामने नहीं।
বন্ধুরা, উত্তর প্যারান্দারি এখানে কিন্তু চলে এসেছে অমর সাউন্ড এবং অমর সাউন্ডে কিন্তু এখানে 8 9 তার সেট আপটি নিয়ে চলে এসেছে এবং দুটো বেস রয়েছে আর দুটো টপ রয়েছে। তো এই অমর সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেট আপটিকে চালানোর জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এবং এই অমর সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য এখানে 82 কেবি ডিজি রয়েছে এবং যা দিয়ে অমর সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দিচ্ছে। পুরো গ্রামেতে এই দিকটা চলছে এসকে, আর এসকে ঠিক সামনে চলছে অমর সাউন্ড, আর এই অমর সাউন্ডের অপোজিটে কিন্তু চলছে অশোক সাউন্ড এবং অশোক সাউন্ডের পাশেই চলছে কিন্তু আরও দোকান সেট আপ। তো দেখা হচ্ছে অমর সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এই সেট আপটিকে চালানোর জন্য। তো রীতিমতো কিন্তু সেখানে ডিজি চালিয়ে দেওয়া হয়েছে, আর ওই ডিজিতে কিন্তু 82 কেবি ডিজি রয়েছে এবং ওই 82 কেবি ডিজিতে অমর সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে এবং অমর সাউন্ড কিন্তু এখন রীতিমতো টেস্টিংয়ের জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছে। তো চলুন দেখানো যাক অমর সাউন্ডের সাউন্ড টেস্ট এবং কোন কোন জিনিসপত্র নিয়ে এসছে এই অমর সাউন্ড। তো অমর সাউন্ড কিন্তু এখানে নিয়ে এসছে 8 ব্যাস আর 9 টপ এবং ওপরে কিন্তু র্যাক দিয়েছে সাইড এবং ওপরে, এবং ওপরে কিন্তু নেম প্লেট দেওয়াই রয়েছে অমর সাউন্ড, আর ঠিক তার পাশেই রাখা রয়েছে অমর সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি। তো চলুন আপনাদেরকে দেখানো যাক যে অমর সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো বন্ধুরা, এখানেই চলছে অমর সাউন্ড, আর ঠিক তার সামনেই কিন্তু ওই জায়গাটা চলছে, মানে এখনও ফিটিং হয়নি, ভ্যানের মাল রাখা রয়েছে, অশোক সাউন্ডের সামনে ফিটিং হচ্ছে। আর এই জায়গায় চলছে অমর সাউন্ড। আর দেখতেই পাচ্ছেন এখানে বহুত লোক সমাগম হয়ে গেছে। আর এখানে রয়েছে অমর সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি। তো এখন টেস্টিং চলছে, তো রীতিমতোই মেশিনে পাওয়ার দেওয়া হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু অমর সাউন্ড ব্যবহার করছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা কিন্তু এখানে সারিবদ্ধভাবে CA20 রাখা রয়েছে। এবং এর ঠিক পাশেই কিন্তু আরও দুখানা রয়েছে, একটা কিন্তু দেখা যাচ্ছে অফ করে রেখেছে, একটা চালু রয়েছে। এবং তার নিচে রয়েছে অমর সাউন্ডের তার স্পেশাল ডট সার্কিট বোর্ড, এবং নিচে রয়েছে দুখানা স্টেবিলাইজার, এবং পাশেও এক দুটো রয়েছে। আর এবং এইদিকে কিন্তু রাখা রয়েছে আউজার 10,000 দেখা যাচ্ছে, নিচে একটা রয়েছে, এবং স্ট্রেঞ্জারের 1000 একটা রয়েছে, পিভিটি দুটো রয়েছে, আর স্ট্রেঞ্জারের 701 আছে এবং উপরে স্ট্রেঞ্জারের 1200 রয়েছে। এবং এই সকল অ্যাম্পলিফায়ারগুলি দিয়ে কিন্তু বাজানো চলবে অমর সাউন্ড, যা কিন্তু নেতারা থেকে নিয়ে এসছে এই অমর সাউন্ড। তো চলুন আপনাদেরকে দেখানো যাক অমর সাউন্ডের sound test.
So let's go start.
Get ready to count down.
बेटा पतली कमर है तेरी, इसे लचका कर दे। अरे पतली कमर है तेरी, इसे लचका कर दे। और हमरे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर देख, बढ़ा कर दे।
Amar sound present Netara Sheikh.
अपनी खुदाई है। मेरा जाम रहे, मेरी शाम रहे, मेरे पहलू में मेरी जान रहे।
Amar sound present Netara Sheikh.
Welcome to the Rave Culture.
RX Remix. Amar sound present Netara Sheikh.
Sound check.
RX Remix.
তো বন্ধুরা, উত্তর প্যারান্দরি হরিবাসরের কাছে চলছে, এখনও চলছে বলতে ফিটিং হচ্ছে অশোক সাউন্ড। তো অশোক সাউন্ড এখনও ফিটিং চলছে, আর অশোক সাউন্ডের পাশেই কিন্তু চলছে অমর সাউন্ড। দেখতেই পাচ্ছেন পুকুরের ঠিক ওপারটাই। তো এই পুজোয় কেন্দ্র করে রয়েছে কিন্তু ছখানা সেট আপ। তো সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি একে একে। তো এখন কিন্তু অশোক সাউন্ড এখন মাল ফিটিং চলছে, এখনও বাঁধা চলছে। তো দেখাবো আপনাদেরকে অশোক সাউন্ড এই সেট আপটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো দেখুন বন্ধুরা, হরিবাসরের সামনে কিন্তু এখানে অশোক সাউন্ড এসছে কাকদ্বীপ থেকে। আর অশোক সাউন্ডে কিন্তু এখানে দুটো পপ বেস নিয়ে এসছে এবং তিনটে টপ নিয়ে এসছে। তো দুটো পপ বেস রয়েছে এবং তিনটে ফোর টপ রয়েছে এবং বেসটাও কিন্তু ফোর বেস রয়েছে। এটি কিন্তু বাজছে একদম হরিবাসরের সামনেই। তো হরিবাসরের সামনেই চলছে অশোক সাউন্ড এবং সামনে মাঠ একটা পুকুর রয়েছে, পুকুরের ঠিক পাশেই কিন্তু রয়েছে অমর সাউন্ড বেদরা থেকে, এবং অমর সাউন্ডের পেছনে কিন্তু রয়েছে এসকে সাউন্ড। আর এসকে সাউন্ডের ওখানে গেলেই মায়ের মন্দির। তো আমি একে একে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করছি। এবং এই অশোক সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য নিয়ে এসেছে কিন্তু প্রদীপ ইলেকট্রনিক নিশ্চিন্তপুর থেকে, যা 82 কেবি ডিজে নিয়ে এসছে এই হরিবাসর প্রাঙ্গণে এই উত্তর প্যারান্দরি কালী পূজায়, এবং যা কিনা অশোক সাউন্ডকে পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য। তো রীতিমতো কিন্তু অশোক সাউন্ডের ফিটিং চলছে। তো দেখতেই পাচ্ছেন যে অশোক সাউন্ড কিন্তু এখানে দুটো বেস এবং তিনটে টপ সাজানো হয়ে গিয়েছে এবং সাইডে এক বাঁধা হয়ে গিয়েছে এবং ওপরের এক বাঁধা চলছে। এবং অশোক সাউন্ডের পাশেই কিন্তু রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি। তো এই সেটআপ চালানোর জন্য এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে অশোক সাউন্ড আমি দেখানোর চেষ্টা করবো অবশ্য। তো চলুন দেখ, এখন কিন্তু অশোক সাউন্ডের র্যাকটা বাঁধা চলছে, বক্সগুলো রীতিমতো বাঁধা হয়ে গিয়েছে। তো এখানে একটা র্যাক রয়েছে এবং ওদিকে একটা রয়েছে এবং ওপরে র্যাকটা বাঁধার চেষ্টা চালিয়ে রেখেছে এবং এটি চলছে কিন্তু হরিবাসরের সামনে। এবং অশোক সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলো রাখা আছে কিন্তু এই জায়গাতে। তো দেখুন এখন ঢাকা দেওয়া রয়েছে, আমি একটু পরে দেখানোর চেষ্টা করব। তো এখন যেহেতু মাল বাঁধা চলছে, তো গরমের জন্য মাল বাঁধতে দেরি করেছে এখানে। এখানে কিন্তু এখনও পর্যন্ত অশোক সাউন্ডের র্যাক বাঁধার কাজ চলছে, মানে এখনও পুরোপুরিভাবে ফিটিং করে উঠতে পারেনি। আর এটি কিন্তু দেখতে পাচ্ছি যে একটা হরিবাসরের পাশে একটি মাঠে রাখা রয়েছে অশোক সাউন্ডকে, এবং এর অ্যাম্পলিফায়ার রাখা আছে কিন্তু এই মন্দিরের ঠিক পাশে একটি গলিতে। তো অশোক সাউন্ড কিন্তু এখানে ব্যবহার করছে CA20 দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে চারটে CA20 ব্যবহার করছে এবং নিচে কিন্তু রাখা রয়েছে স্টেবিলাইজার একটা দুটো, এবং তার ঠিক পাশেই কিন্তু একটা সারিবদ্ধভাবে রাখা রয়েছে, নিচে রয়েছে স্টেবিলাইজার। এবার এখানে কিন্তু স্ট্রেঞ্জারের 501 রয়েছে একটা দুটো, এবং এখানেও কিন্তু দুটো CA20 রয়েছে। আর তার পাশেই একটি সারিবদ্ধভাবে রাখা রয়েছে আউজার এটা আপনাদের 350 রয়েছে। আর স্ট্যান্ডার্ডে রয়েছে এসপিবি 1200 মডেলের একটা রয়েছে, দেখতে পাচ্ছি। এটা সাউন্ড ওয়ার্ল্ডের 1450 একটা মডেলে, এবং যা এটিআই প্রোটা রয়েছে নিচে একটি রয়েছে আর নিচে একটি রয়েছে, মানে দুটো এটিআই প্রো ব্যবহার করছে 1201 এবং সাউন্ড ওয়ার্ল্ডের একটা 1450 ব্যবহার করছে। দেখতে পাচ্ছি এখানে স্ট্রেঞ্জারের এসপি 1200 মডেল একটা ব্যবহার করছে এবং এই সকল দিয়ে কিন্তু র্যাককে পরিচালনা করার জন্য এই অ্যাম্পলিফায়ারগুলি ব্যবহার করছে। আর বেসকে পরিচালনা করার জন্য কিন্তু ব্যবহার করছে CA20। তো CA20 দেখতে পাচ্ছি এখানে 6টা CA20 ব্যবহার করছে। আর স্পেশালভাবে এখানে রয়েছে এই অশোক সাউন্ডের স্পেশাল ডট প্রেশার বোর্ড। তো এই সকল অ্যাম্পলিফায়ারগুলিতে অশোক সাউন্ড, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো অশোক সাউন্ডে। তো কারণ এখন কিন্তু চলছে, দাদারা অক্লান্ত পরিশ্রম করছে এই সেটআপটি তাড়াতাড়ি রেডি করার জন্য, কারণ এখানে প্রায় সব সেট আপগুলি চালানো শুরু করে দিয়েছে। তো সামনেই একটা সেট আপ চলছে অমর সাউন্ড বলে। তো চলুন আপনাদের দেখাতে থাকি এই উত্তর প্যারান্দরির কালী পুজো। দেরি হওয়ার কারণটা কি? এত দেরি হওয়ার কারণটা কি?
কমেডি ছিল না তো,
কমিটি ছিল না। আচ্ছা আচ্ছা, এরপরে কোথায় আছে আপনাদের ভাড়া?
বাসুলডাঙ্গা
বাসুলডাঙ্গা রয়েছে। কটা রয়েছে ওখানে?
ওখানে আটকানো
আটখানা রয়েছে ওই রক্ষাকালী পুজোয়। আচ্ছা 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 আচ্ছা, কখন বাজে বলে মনে হচ্ছে রেডিওতে?
হয়ে এসছে, মিনিট 10 লাগবে, ওই একটা র্যাক বাকি আছে।
সাউন্ড শুনতে পারবো? <laughs> ঠিক আছে। অশোক সাউন্ডের কাছ থেকে ঘুরে আসার পর এখন চলে এসেছি উত্তর প্যারান্দরি সেই অপর প্রাথমিক বিদ্যালয়ের কাছে, এবং এই বিদ্যালয়ের সামনের একটি মাঠেই চলছে মাতৃ সাউন্ড, যা রায়দিঘি থেকে চলে এসেছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মাতৃ সাউন্ড কোন কোন বক্স নিয়ে এসছে এবং সেই বক্সটি চালার জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রীতিমতো অনেক লোক জমা হয়ে গিয়েছে এবং পুরো মাঠটি অন্ধকার, এখনও পর্যন্ত রেডি করেনি, কারণ যেহেতু পুজোর আগের দিন আমরা চলে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে সব কিছু ডিটেলসে দেখানোর জন্য। তো চলুন দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু মাতৃ সাউন্ড নিয়ে এসছে তার সেই 4 পপ বেস এবং 4 টপ, এবং ওপরে এবং সাইডে র্যাক দেওয়ার চেষ্টা করেছে, এবং যার জন্য একটু দেখতে সুন্দর লাগছে। এবং এখানে কিন্তু ধূপ দেওয়া হয়ে গিয়েছে, তো কিছুক্ষণের মধ্যেই হয়তো বাজানো শুরু করে দেবে। তো এরপরে রয়েছে মা লক্ষ্মী সাউন্ড, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা মাতৃ সাউন্ড কিন্তু রীতিমতোই সাউন্ড চেক শুরু করে দিয়েছে এবং ধীরে ধীরে সাউন্ড বাড়ানোর চেষ্টা করছে। এবং এই সেটআপটি দেখার জন্য কিন্তু এখানে অজস্র বক্স লাভার বন্ধুরা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আর এই মাতৃ সাউন্ডের কিন্তু অ্যাম্পলিফায়ার রাখা আছে ঠিক তার পাশে একটি জায়গায়, আর তার পাশে রাখা রয়েছে ডিজি, যে ডিজিটি দিয়ে পাওয়ার সাপ্লাই দেওয়া হচ্ছে এই মাতৃ সাউন্ডকে। তো আপনাদেরকে দেখাবো মাতৃ সাউন্ড এখানে কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছি মাতৃ সাউন্ড কিন্তু নিচের লাইনে পরপর তিনটে স্টেবিলাইজার ব্যবহার করেছে এবং স্পেশাল ডট সার্কিট বোর্ডটা রেখেছে ঠিক এই সাইডটাই, এবং ব্যবহার করছে CA20 একটা, এবং ওদিকে রয়েছে একটা, সেদিকে রয়েছে। টোটাল দেখতে পাচ্ছি যে তিনটে CA20 ব্যবহার করছে। এবং এখানে দেখা যাচ্ছে যে ATI Pro 1212 মডেলের ব্যবহার করছে দুটো, এখানে একটা রয়েছে, সেখানে একটা রয়েছে। এবং আউজার 5000 করে ব্যবহার করছে একটা এবং আউজার 10,000 ব্যবহার করছে একটা। এবং ওদিকে কিন্তু রয়েছে স্ট্রেঞ্জারের একটা করে মেশিন, আর তার ঠিক নিচে রয়েছে এটিআই প্রো। এবং নিচে এটিআই প্রোর টিডি ক্লাসে দেখা যাচ্ছে দুটো মডেল ব্যবহার করছে নতুন। এটা আমার কাছে দেখে নতুন লাগছে। তো এখন আমি আপনাদেরকে এই মাতৃ সাউন্ডের সাউন্ড টেস্টটা শোনাবো এবং কেমন বাজাচ্ছে এখানে সব কিছু আপনাদেরকে বলবো। তো এই মাতৃ সাউন্ডকে কিন্তু পাওয়ার সাপ্লাই দিচ্ছে মা গঙ্গা ইলেকট্রিক 82 কেভি ডিজি। আর এবং এখানে রাখা রয়েছে মাতৃ সাউন্ডের দুটো হর্ন। তো বন্ধুরা, মাতৃ সাউন্ড কিন্তু প্রথমে ঢাক দিয়ে শুরু করে দিয়েছে তার সেই প্রস্তুতি, এবং দেখাবো আপনাদেরকে এই মাতৃ সাউন্ড এখানে কতটা প্রেসারে বাজাচ্ছে এবং কতটা ভালো বাজানোর চেষ্টা করছে এখানে। এবং এই মাতৃ সাউন্ডকে দেখার জন্য কিন্তু বন্ধুরা এখানে অজস্র ভাইরা চলে এসেছে এই সাউন্ডকে দেখার জন্য। আর এবং এটি কিন্তু বাজছে একটি বেশ বড় মাঠে, এবং মাঠের ঠিক পাশে কিন্তু রয়েছে একটি প্রাইমারি স্কুল।
आप लोगों को बात सुनाई दे रही है? दे रही है तो दोनों हाथ ऊपर कीजिएगा और तालियों के साथ गाइएगा। मैं चैलेंज करता हूँ, आधी लाइन मैं गाऊंगा, आप ही आप लोग खुद गाएंगे बिल्कुल सीधे हाथों से।
Attention please, attention please. Matri music present Mukherjee Chowk থেকে।
रोम रोम भाइयों, सिस्टम तोड़ देंगे, सिस्टम तोड़।
Mukherjee Chak থেকে।
Sound testing.
বন্ধুরা, উত্তর বেড়ান্দড়িতে কিন্তু এখানে আরও এক সেট চলে এসছে, তবে সন্ধ্যা হয়ে গেছে এবং দেরি করেই এসছে। তো এখানে চলে এসছে মা লক্ষ্মী সাউন্ড। তো আপনাদেরকে দেখাবো মা লক্ষ্মী সাউন্ড এখানে কোন কোন সেটআপটি নিয়ে এসছে এবং সেই সেটআপ চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো প্রত্যেকটা ভিডিওতে আমরা দেখিয়ে থাকি যে আপনাদেরকে কোন সেটআপ কী কী নিয়ে আসছে সেই জায়গাতে এবং তারা সেই বক্সকে পরিচালনা করার জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করে। তো প্রত্যেকবারের মতো আমরা এটাই চেষ্টা করি যে আপনাদেরকে যতটা দেখানোর মানে দেখিয়ে উঠতে পারি। তো এখন কিন্তু সামনেই মা লক্ষ্মী সাউন্ডের বক্স ফিটিং চলছে। তো আপনাদেরকে দেখাবো যে বক্স ফিটিং কীভাবে হয় এবং একটা বক্সকে তুলতে গেলে কতটা পরিশ্রম করতে হয় এবং কতজনের মানে একটা বক্স তুলতে কতজন লাগে। তো এখন কিন্তু মা লক্ষ্মী সাউন্ডের নিচের বেশ দুটো বাঁধা হয়ে গিয়েছে, এখন চলছে ওপরের টপটি বাঁধা। তো বন্ধুরা, এখানে কিন্তু মা লক্ষ্মী সাউন্ড দুটো বেস নিয়ে এসছে, এরা প্লাস মডেলের আছে এবং একটা কিন্তু এখানে নিয়ে এসছে দুটো প্লাস মডেলের বেস এবং 4 বেস রয়েছে এবং 4 টপ, দুটো 4 টপ নিয়ে এসছে এবং সাইডে কিন্তু রাখা রয়েছে এই সেট আপের র্যাকগুলি। তো দেখুন সামনে কিন্তু রাখা রয়েছে র্যাকগুলি, আর এই সেট আপের কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো রাখা আছে পাশের তাঁবু খাটিয়ে। এখানে কিন্তু মা লক্ষ্মী মিউজিকের এখনও পর্যন্ত ফিটিং চলছে, আর এই মা লক্ষ্মী মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলো রাখা আছে কিন্তু এই জায়গাতে। তো দেখুন মা লক্ষ্মী মিউজিক কিন্তু এখানে ব্যবহার করছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কিন্তু CA20 ব্যবহার করছে এবং নিচে একটা ATI 1200, নিচে 1201 আছে একটা ATI pro, আর ওপরে কিন্তু ATI pro দুটো রেখেছে। তো দেখুন 1201 একটা দুটো রয়েছে এবং এদিকে স্ট্রেঞ্জারের 501 এবং 701 একটা করে রয়েছে এবং রয়েছে একটা, দুটো, তিনটে স্টেবিলাইজার। তো এই সকল অ্যাম্পলিফায়ারগুলিতে চালানো হবে এই মা লক্ষ্মী মিউজিক। তো এখন কিন্তু মেশিনও সেট আপ, এদিকে মেশিন সেট আপ চলছে আর ওদিকে চলছে বক্স সেট আপ। তো এখানে কিন্তু দাদাভাইরা মানে এখানকার যে কমিটি, তো খুব যতটা তাড়াতাড়ি সম্ভব এরা এখানকার কমিটি বাঁধার চেষ্টা করছে বক্সগুলোকে। এবং এদিকে কিন্তু এক দাদাভাই মেশিন সেট আপ রেডি করছে।
খুব যতটা তাড়াতাড়ি পারা যায় এই সেটআপটিকে চালানোর চেষ্টা চালিয়ে রেখেছে। আর এখানে কিন্তু নেম প্লেটটি রয়েছে, মা লক্ষ্মী নেম প্লেট। তো একটা বক্স কিন্তু এখানে দুটো বেস এবং একটা টপ আপাতত বাঁধা কমপ্লিট, এবং বক্সগুলিকে বেল্ট দিয়ে বাঁধা হয়েছে। এবং এখানে কিন্তু একটা বক্স রয়েছে এবং বক্সের পেছনে আরও র্যাক রয়েছে। এবং কিন্তু ওদিকে চলছে মাতৃ মিউজিক, ওই স্কুলের ঠিক পাশেই চলছে মাতৃ মিউজিক। একটা বক্সকে তোলার জন্য কতগুলো ছেলে হাত লাগাতে হয়েছে এবং কতটা পরিশ্রম করে একটা বক্সকে একটা জায়গায় ফিটিং করতে হয়। দেখুন, দেখা যাচ্ছে যে প্রায় 7 থেকে 8 জন মানে প্রয়োজন পড়েছে একটা বক্সকে তোলার জন্য। দেখুন বন্ধুরা, এই মা লক্ষ্মী সাউন্ডকে কিন্তু পার্সেল পাতার জন্য চলে এসেছে দেবু ইলেকট্রনিক্সের 82 কেবি ডিজি। তো এই ডিজিটি কিন্তু এই সবই আসলো এবং এটি পার্সেল দেওয়ার জন্য এসছে মা লক্ষ্মী সাউন্ডকে। এবং মা লক্ষ্মী সাউন্ডের এই মাত্র 4টে বক্স ফিটিং হয়েছে এবং সেটি বাঁধা চলছে।
এটা তো বাঘের এলাকা, এলাকা নিয়ে তো কুকুররা মারামারি করে, বাঘ যেখানে দাঁড়িয়ে যায় সেখানেই রাজা। Uttar Berandari Haritala, Ashok sound present, Kakdwip Sheikh.
Remix. Uttar Berandari Haritala Ashok sound present.
हमारे हमसे डरा करो, आजकल क्यों वो हमसे डरा करो।
Uttar Berandari Haritala.
खून में इतनी गर्मी अच्छी नहीं होती। टकराने से पहले कम से कम इतना जान लिया करो।